আজকের ভিডিওতে আপনাদের সাথে একসাথে দুইটা রেসিপি শেয়ার করব এবং একই ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা দুইটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র আলু ব্যবহার করেই আপনি এই রেসিপি দুইটি বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আলু আপনি ভালো করে ধুয়ে নিয়ে এটা ছিলে নিতে হবে এবং ছিলে নেওয়ার পর এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিন। এবার এই ছোট টুকরা করা আলু আমাদেরকে ব্লেন্ড করে নিতে হবে। এখানে তিনটা বড় সাইজের আলু ব্যবহার করা হয়েছে এবং এর সাথে তিনশো এম এল পানি ব্যবহার করা হচ্ছে। আপনারা যে পরিমাণ আলু ব্যবহার করবেন সেই অনুযায়ী মেজারমেন্টটা করে নেবেন। ব্লেন্ড করা আলু এরকম পাতলা কাপড়ে নিয়ে আপনি পানিটা চেপে নেবেন। কাপড়ের ভিতর আলুর যে অংশটুকু থাকবে এটা দিয়ে একটা রেসিপি বানানো যাবে। এটার সাথে ডিম, ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়া একসাথে মেখে নিয়ে আপনি এটাকে প্যানে প্যানকেকের মতো ভেজে নেবেন। ভাজার সময় আপনি উপরে সাদা তিল ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা ভালো হবে। এবার এটা আপনি যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। এদিকে যে পানিগুলো চেপে নেওয়া হয়েছিল এখান থেকে ফেনাগুলো আলাদা করে ফেলতে হবে এবং পানিটা ঢেলে নিলে দেখবেন একদম তলায় সাদা আলুর কিছু অংশ থাকবে। এটা দিয়ে মেইনলি আজকের রেসিপিটা হবে। এবার এই মিশ্রণের সাথে খানিকটা লবণ, বেকিং সোডা এবং পানি ব্যবহার করে আপনাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার প্যানে খানিকটা পানি দিয়ে দিন। পানি যখন বলক আসবে তখন আপনি এই মিশ্রণটা ঢেলে দিবেন। মিশ্রণটা একেবারে ঢেলে দেওয়া শেষ হয়ে গেলে তারপর এটা নাড়তে হবে। ঢালার সময় কিন্তু নাড়া যাবে না। অনবরত নাড়তে নাড়তে একসময় দেখবেন এটা একটা ট্রান্সপারেন্ট কালারে চলে আসছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। একটু স্টিকি থাকবে। এবার একটা পাত্রে অয়েল পেপার দিয়ে এটা ঢেলে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এটা খানিকটা শক্ত হয়ে আসছে। পেঁয়াজ পাতা, মরিচ, রসুন কুচি, সাদা তিল, dark soya sauce, light soya sauce, রান্নার তেল, মরিচের গুঁড়া একসাথে মিশিয়ে একটা সস বানিয়ে নিতে হবে। এবার এই জেলিটাকে আপনারা ছোট টুকরা করে কেটে নেবেন, আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এবার এর উপর সসটা ঢেলে দিলেই আপনারা এটা পরিবেশন করতে পারবেন। এটা খেতে খুবই ভালো হয় এবং এই ধরনের জেলি টাইপের জিনিস বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পেজে ফলো করতে ভুলবেন না।